যদি বলা হয় যে ভাই নামাজ পড়ছেন তো সহি নামাজ পড়েন, সহি নামাজ কেমন? বলছে এদের মতো, এই যে সহি আকীদার লোক দেখছেন না, এদের এই নামাজ, এদের মতো নামাজ পড়েন। জি, সূরা ফাতিহা ছাড়া নামাজ হয় না, তারপরে সম্মিলিত মোনাজাত নেই, এই নাওয়াইতো পড়া বিদাত, ইকতাদাত বিহাজাল ইমাম পড়া বিদাত, এই জায় নামাজের দোয়া পড়া বিদাত, এগুলো ঠিক নয়। আর তারপরে আমিনটা জোরে বলেন, সম্মিলিত মোনাজাত নাই। ও কি বলেন, ওয়াহাবিদের মতো নামাজ পড়তে হবে? হ্যাঁ, ওয়াহাবি, আজকাল ওয়াহাবি বলছে, আর তখন এরা বলেছে সোফাহা, নির্বোধ বলেছে মোনাফিকরা। জি, ওই লামাজহাবিদের নামাজের কথা বলছেন, না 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 লামাজহাবিদের নামাজ পড়বো না, না না না, আমরা মজহাব মেনে চলি, মজহাবি নামাজ পড়ি। একটা মজহাব মানা ফরজ, আল্লাহ ফরজ করে, রসুল ফরজ করলেন না, ফরজ হয়ে গেল। আনুমিনু কামা আমানা সোফাহা। আরেক দল আছে যাদের মধ্যে নেফাকের দিক আছে বা মুনাফিক চরিত্র আছে, যদি তাদেরকে বলা হয় যে আমেনু কামা আমানা নাস, আর অন্য লোক যাদের সত্যিকার খাঁটি ঈমান ইসলাম, যারা সহি ইসলাম, ওহী ভিত্তিক দলিল ভিত্তিক ইসলাম পালন করছে, সেরকম ইসলাম পালন করেন, সেইরকম ইসলামকে আপনি স্টাডি করেন, পড়েন, তখন তারা বলে যে ওরা তো মৌলবাদী, মৌলবাদীদের মতো ইসলাম পালন করতে হবে, ওরা তো কট্টরপন্থী, হ্যাঁ না না ওদের মতো না, আমরা উদারপন্থী। আরেক দল আছে, আছে না নেই? দল আছে। যদি তাদেরকে সহি আকীদার কথা বলেন, সুন্নত মোতাবেক নামাজ পড়ার কথা বলেন, বিদাত মুক্ত হইতে বলেন, আর তারপরে বেশ কিছু দিক যেগুলো সহি দিক বলবেন, তখন বলবে এরা মৌলবাদী, এরা হচ্ছে মৌলবাদী, দাড়িওয়ালা মানে মৌলবাদী, টাকনার উপরে কাপড় থাকা মানে মৌলবাদী, হ্যাঁ সুন্নতের দিকে দাওয়াত দিচ্ছে মৌলবাদী, তৌহিদের কথা শেখাচ্ছে মৌলবাদী, শিরক বিদাত সম্পর্কে বলছে তারা মৌলবাদী। মৌলবাদী না, মৌলবাদী কেন আমরা হব? আমরা উদারপন্থী মুসলিম। হ্যাঁ, এটা মোনাফিক, মোনাফিক এগুলো। জি, তারা সোফাহা বলেছিল, আজকাল কেউ ওয়াহাবি বলবে, কেউ লামাজহাবি বলবে, কেউ কি বলবে, ওই মৌলবাদী বলবে। এগুলি হচ্ছে মুনাফিকদের পক্ষ থেকে গালমন্দ কর। আনো মেনো কামা আমানা সোফাহা, মদিনার মুনাফিকরা বলেছেন আমাদেরকে ওই রকম ইমান নিয়ে আসতে হবে যেমন এই নির্বোধগুলো ইমান নিয়ে এসছে। আলা, আল্লাহ বলছেন ভালো করে শুনে রাখো, ইন্নাহুম হুমুস সুফাহাউ, এই মুনাফিকরাই নিঃসন্দেহে নির্বোধ বোকা, এরাই হচ্ছে বোকা। ওয়ালাকিন লা ইয়ালামুন, কিন্তু আসলে এরা জানে না, জানে না যে নিজেরাই বোকামি করছি। ওয়াইদা লাকুল্লাযিনা আমানু ক্বালু আমান্না, আর মুনাফিকদের আরেকটি বদ চরিত্র হচ্ছে যখন তারা মুমিন মুসলিমদের সাথে সাক্ষাৎ করে তখন মুমিন মুসলিমদেরকে খুশি করার জন্য বলে যে আমরা তো মুমিন মুসলিম হয়ে গেছি ভাই, জানেন আমিও মুসলিম, কিন্তু আপনি মুসলিম? আমিও মুসলিম, জি আমার না, আমরা ঈমান নিয়ে এসেছি। ওয়াইদা খালাউ ইলা শায়াতিনহিম, আর যখন তারা নির্জনে যায় নিজ শয়তান দলপতিদের সাথে, নিজেদের শয়তানে জমা হচ্ছে শায়াতিন, নিজের শয়তানদের কাছে যায় মানে নিজের দলপতিদের কাছে যায়, নিজের সর্দারদের কাছে যায়, মোনাফেকদের নেতাদের সাথে যখন আব্দুল্লাহ বিন উবাইয়ের সাথে যখন সাক্ষাৎ হয়, আর আর যে মোনাফেক নেতাগুলি বিভিন্ন গোত্রের আছে ওই নেতা মাথাদের সাথে যখন সাক্ষাৎ হয় মোনাফেকদের, তখন কি বলে কালু, তখন এই মোনাফেক জনগণ বলে ইন্না মাকুম, আমরা আপনাদের সাথে আছি, আমরা আপনাদের সাথেই আছি। ইন্নামা নাহনু মুস্তাহজিউন, আমরা আসলে যে মুসলিমদেরকে বলছি আমরা ঈমান নিয়ে এসেছি, আমরা তাদেরকে উপহাস করছি, একটু তাদের সাথে ঠাট্টা তামাশা করছি, হ্যাঁ তাদেরকে নিয়ে একটু খেলা করছি। কি করছে? ইসলামের কথা বলে, ঈমানের কথা বলে এই মুসলিমদের সাথে আমরা একটু খেলা করছি, আসলে আমরা ইসলাম গ্রহণ করিনি। আল্লাহ ইয়াস্তাহজিউ বিহিম, মহান আল্লাহ বলছেন আল্লাহ তাদের সাথে উপহাস করেন। আল্লাহ তাদের সাথে কি করেন? উপহাস করেন। উপহাস করা ভালো কাজ না মন্দ কাজ? মন্দ কাজ না? তো আল্লাহ মন্দ কাজ করেন? আল্লাহ তো মন্দ কাজ করেন না। তুই কেমন কথা? ওরা উপহাস করে, ঠাট্টা মজাক করে, আর আল্লাহ বলছেন আল্লাহ ইয়াস্তাহজিউ, আল্লাহ তাদের সাথে উপহাস করে। তো উপহাস করা তো ভালো কাজ না, কেমন কথা হলো আল্লাহ সম্পর্কে? তারপরে মোনাফিকদের সম্পর্কে, মোনাফিকরা ধোকা দিতে চায় আল্লাহকে, মুমিনদেরকে। আল্লাহ অন্য আয়াতে বলেছেন, হ্যাঁ তাফসীর সূরা নিসা, ইন্নাল ইন্নাল মুনাফিকিনা ইউখাদিউন আল্লাহ, ইন্নাল মুনাফিকিনা ইউখাদিউন, নিশ্চয় মুনাফিকরা আল্লাহকে ধোকা দেয়। ওয়া হুয়া খাদিউহুম, আল্লাহও তাদেরকে প্রতারিত করে, আল্লাহ তাদেরকে প্রতারিত করে। প্রতারিত করা ভালো কাজ না খারাপ কাজ? মন্দ কাজ। আল্লাহ মন্দ কাজ করেন? তো এই যে শব্দগুলির প্রয়োগ হয়েছে কোরআনে কারিমে, প্রতারিত করা আল্লাহর সাথে সম্পৃক্ত করা হয়েছে, বা এই যে উপহাস ঠাট্টা করা আল্লাহর সাথে সম্পৃক্ত করা হয়েছে, এর ব্যাখ্যাটা কি, তাফসীরটা কি? এটা হচ্ছে ঠিক ওই রকমই বাকভঙ্গিমা, যেমন আমরা বলি আমাদের ভাষায় মন্দের ফল মন্দ, বলি না বলি না? ভালোর ফল ভালো আর মন্দর ফল মন্দ। মন্দর ফল মন্দ না মন্দর ফল উচিত শাস্তি? ভালো করে একটু চিন্তা করেন, মন্দর ফল মন্দ না মন্দর ফল উচিত শাস্তি? উচিত শাস্তি। কিন্তু আমরা তো উচিত শাস্তি কথাটা বলি, কি বলি? মন্দর ফল মন্দ। কারণ শব্দের দিক থেকে যখন ও মন্দ করেছে, তো মন্দের যেটা শাস্তি বা বদলা, সেটাকে আমরা মন্দ বলে ব্যক্ত করি আমাদের বাকভঙ্গিমা, আসলে কাজটা মন্দ না। বোঝা গেছে? কেসাস, খুনের বদল খুন। প্রথম যে খুন করেছিল সে অপরাধী, আর যে খুনিকে খুন করা হলো সেটাকে অপরাধ? কিন্তু কি বলা হচ্ছে? খুনের বদল খুন। দ্বিতীয় খুনটা তো অপরাধ নয়, উচিত শাস্তি, ঠিক না? ঠিক ওই রকমই মোনাফিকরা যে উপহাস করে মমিন মুসলিমদেরকে নিয়ে, আল্লাহর দিনকে নিয়ে, এটা তাদের অপরাধ। সেই অপরাধের বদলাটাকে আল্লাহ সেই শব্দ দিয়ে ব্যক্ত করেছেন যে তোমরা উপহাস করো, আল্লাহ তোমাদের সাথে উপহাস করেন, মানে তোমাদের উপহাসের উচিত শাস্তি দেন। এটা হচ্ছে উদ্দেশ্য।